তারপরে অডিয়েন্সের লগে চোখ মিলাইয়া থাকতা है, आंखें से आंख मिलाकर रहना। और भी जो যে তুমি লেখবাই স্ক্রিপ্ট, যেটা তুমি তিনটা পয়েন্ট হোক চারটা পয়েন্ট হোক লেখবাই, এটা কিয়া কারণ অডিয়েন্সে তোমার কনফিডেন্ট লেভেলটা চায়, হে তোমার এটা কন্টেন্ট দিয়ে চায় না, হে তোমার যত বড় কিতা হোক এটা তোমার চায় না, হে তোমার কন্টেন্টটা দরকার। তো তারপরে কিতা করতে হয়, এই যে তুমি প্রিপেয়ার আছে ফোন মাঝে রেকর্ডিং করো, রেকর্ডিং করিয়া কিতা করো তুমি 3-4 মিনিটের বা 5 মিনিটের যে ছোটো একটা স্পিচ এটা পয়লা স্পিচ, তো এটা কিতা করতে হয়, এটা তুমি প্র্যাকটিস করো, প্র্যাকটিস করে দেখো যে তোমার কেমন হয়, 3-4 বার দেখো তোমার কেমন। যে টপিক এটা ছোটো কোনো অসুবিধা নাই, ছোটো থেকে শুরু হয়, ছোটো থেকে কিতা হয় শুরু হয়, ছোটো থেকে আস্তে আস্তে বড় হইব, তো ছোটো থেকে শুরু করো। সো নেক্সট ডে আসসালামু আলাইকুম, নমস্কার, আমি আছি জাহেদ আর আজকে আমি লই আইছি এমন একটা টপিক যে টপিকটা সবর লাগি খুব দরকার, যে টপিকটা হইলো সবর পয়লা স্পিচ, পয়লা বক্তব্য দেওয়া, ওটা হইলো সব থেকে বড় মানে একটা কিতা কইতাম যে এটা ফিল করা যায় না, যে দে হে বুঝে যে পয়লা স্পিচটা কেমন হয়, পয়লা স্টেজে উঠিয়া মাইক হাতে লইয়া কোয়াটা কেমন হয়। তো পয়লাটা খুব বেশি টাফ হয়। তো ওই যে পয়লা আমরা অত ইজি লাগে না, অত টাফ লাগে। তো এটা যদি আমরা প্র্যাকটিস করিয়া, ভালো করে প্রিপারেশন হয়ে যায়, তো 100% যদি কনফিডেন্ট লেভেলে হইতে পারি না, কিন্তু 80% 70% কনফিডেন্ট লেভেলে আমরা কিতা করতে পারবো, হইতে পারবো। তো আজকে ওটা লইয়া আমরা ডিসকাস করবো। তো এই যে পয়লা স্পিচ, পয়লা FirstSpeech, একটা কিতা করে একটা তোমার টার্নিং পয়েন্ট হয়ে যায়, যার লাগিয়া আমরা ওটা লইয়া আজকে ডিসকাস করবো। তো তুমি যে টপিকে দিতাই, যে টপিক ডিসাইড করছো ও টপিক কিতা করো, সিম্পল রাখো, ছোটো রাখো আর সিম্পল রাখো, ছোটো রাখো আর সিম্পল রাখো। আর তারপরে কিতা করতে হয়, ও যে টপিকে দিতাই ও টপিকের উপরে 3-4 পয়েন্ট এখন এমনভাবে লেখো যে মেইন মেইন পয়েন্ট হইতো, যাতে অডিয়েন্সও অ্যাট্রাকটিভ হইতো, অডিয়েন্সে এমনভাবে ইয়ে হইতো খুব বেশি তোমার লগে সাথ দিত, ওরকম হইতো। তারপরে কিতা করতে হয়, তারপরে অডিয়েন্সের লগে চোখ মিলাইয়া থাকতে হয়, आंखें से आंख मिलाकर रहना। और भी जो যে তুমি লেখবাই স্ক্রিপ্ট, যেটা তুমি তিনটা পয়েন্ট হোক চারটা পয়েন্ট হোক লেখবাই, এটা কিতা করবা স্টেজে যাওয়ার পরে লগে নিতাই না, এটা তুমি রাখিয়ে দিয়ে থাকে, এটা তুমি লগে নিতাই না, কারণ অডিয়েন্সের সামনে কিতা হইব না দেখিয়া হওয়াটা বেহতর হইব দেখার থাকিয়া, কারণ অডিয়েন্সে তোমার কনফিডেন্ট লেভেলটা চায়, হে তোমার এটা কন্টেন্ট দিয়ে চায় না, হে তোমার যত বড় কিতা হোক এটা তোমার চায় না, হে তোমার কন্টেন্টটা দরকার। তো তারপরে কিতা করতে হয়, এই যে তুমি প্রিপারেশন লইছো, ঠিক আছে মানলাম আমি 3-4টা পয়েন্ট লিখে নিলাম, ঠিক আছে। তো এই যে 3-4টা পয়েন্ট আমি গরো প্র্যাকটিস করে দিতাম, গরো যে মিরর আছে, ফোন আছে, ফোন মাঝে রেকর্ডিং করো, রেকর্ডিং করিয়া কিতা করো তুমি 3-4 মিনিটের বা 5 মিনিটের যে ছোটো একটা স্পিচ এটা পয়লা স্পিচ, তো এটা কিতা করতে হয়, এটা তুমি প্র্যাকটিস করো, প্র্যাকটিস করে দেখো যে তোমার কেমন হয়। 3-4 বার দেখো তোমার কেমন হয়, তোমার 3-4 বার করলে এমনিও ভালো হইব। তারপরে যে যখন স্টেজে যাইবা তখন অডিয়েন্সের সামনে এমন একটা কথা হোক যাতে অডিয়েন্সের মনটা খুশ হয়ে যায়, দিল খুশ হয়ে যায়। তো এমন একটা কথা ধরিলাও, আমি একটা কথা কই যে অডিয়েন্সের সামনে কও যে আমি কেন শিকার লাগি আইছি, শিকাইবার লাগি আইছি না, ওরকম একটা কথা কও, তখন কিতা হইব, মনটা তারার একটা অ্যাট্রাকশন I দিব তোমার ভিতরে, ইন্টেনশন I দিব, তারা যেদিকে তাওকা তোমার দিকে খুব ভালো একটা নজরে দেখবো। তো যে কেউ যে সময় পয়লা স্পিচ দে কনফিডেন্টলি, নিজের মনক কনফিডেন্ট হইয়া স্পিচ দে, তখন কিতা হয়, তখন যারা অডিয়েন্স আছে তারা কিতা করে কন্টেন্ট দেখে না, তারা তোমার কন্টেন্ট দেখতো না, তারা তোমার মনের ভিতরে কতক্ষণ সাহস আছে, কতক্ষণ তুমি কনফিডেন্ট, কতটুকু তোমার অ্যাটিটিউড লেভেল আছে ওটা দেখে। আর এটাই তোমার কিতা করে নেক্সট যে স্পিচ আছে, নেক্সট যে জায়গা আছে ওটা তোমার বানাইয়া দিলাই। কারণ ওটা মনে রাখিও যে কনফিডেন্স লেভেলটা হাই লাগবো, কনফিডেন্স লেভেলটা হাই লাগবো, কন্টেন্ট যা হোক এটা কোনো সমস্যাও নাই, এটা কোনো সমস্যাও নাই। তো দোস্ত, যে স্টেপ যে টপিক এটা ছোটো কোনো অসুবিধা নাই, ছোটো থেকে শুরু হয়, ছোটো থেকে কিতা হয় শুরু হয়, ছোটো থেকে আস্তে আস্তে বড় হইব। তো ছোটো থেকে শুরু করো। সো নেক্সট ডে যখন মাইক বা কোনো স্টেজ বা কোনো কিছুতে স্পিচ দেওয়া যেতে হয়, বক্তব্য দেওয়া যেতে হয়, তখন কিতা একটা ওরকম স্টেপ ওটা ফলো করিয়া বানাও। সো এটা ভালো হইব, বেস্ট হইব আপনার লাগে। সো আজকে অতটুকু দেখার লাগে, কিমতি সময় বাইর করিয়া এই যে আপনি মূল্যবান সময় অন্য কিছু করতে আসলে এই ভিডিওটা দেখার লাগে thank you আবার। সো আজকে অতটুকু, নেক্সট ভিডিওতে দেখা হইব।